হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের জিভে জল চলে আসা একটি recipe দেখাবো, তা হলো ছুরি শুটকির ঝাল ঝাল ভর্তা। এই ভর্তা বানাতে যেসব উপকরণ লাগে আমি এখন তা দেখিয়ে দিচ্ছি। আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, 4-5টা রসুন আমি গোটা রেখেছি, কিছু ধনেপাতা কুচি, কিছু সরিষার তেল, 4-5টা শুকনো মরিচ, এক ফালা লেবু, কিছু আদা কুচি। আপনারা আদা কুচিটা স্কিপ করতে পারেন, পরিমাণ মতো লবণ। আমি এখন ছুরি শুটকিগুলো কেটে নিচ্ছি। ছুরি শুটকির সাইডের পাখনাগুলো আমি কেটে ফেলে দিব। আপনারা এই শুটকিগুলো বটি দিয়েও কেটে নিতে পারেন। আমি এখন এই ছুরি শুটকিগুলো কেটে নিচ্ছি। আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন, যার যেরকম সুবিধা। এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আমি শুটকিগুলো একটি কড়াইতে ভেজে নিচ্ছি। যখন শুটকির একটা ঘ্রাণ চলে আসবে তখন আমি নামিয়ে ফেলব। আমার শুটকিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলব। নামিয়ে আমি 10 মিনিট পানিতে ভিজিয়ে রাখব। আমি অন্য চুলায় শুকনা মরিচগুলা ভেজে নিচ্ছি, সাথে রসুনও দিয়ে দিচ্ছি। এদিকে আমার শুকনো মরিচ আর রসুনগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমার শুটকিগুলো ভালো করে ধুয়ে আমি এখন ওই একটি ফ্রাই প্যানে ভেজে নিব।
ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যেন পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে তেতো লাগবে। এখন আমি নামিয়ে ফেলবো। দেখেন শব্দ হচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে যে ভাজাটা হয়ে গেছে। এখন আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছি। প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আমি শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। কিছু আদা কুচি, আপনারা এই আদাটা স্কিপও করতে পারেন। ধনে পাতা কুচি, কিছু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি অল্প একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। আমি এখন শুটকিগুলা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। কক্সবাজারে বড় বড় হোটেলে এরকম শুটকি পাওয়া যায়। আপনারা যারা বেড়াতে গিয়েছেন তারা অবশ্যই খেয়ে থাকতে পারেন। আমার এই recipe টা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। হয়ে গেল আমার ঝাল ঝাল ছুরি শুটকির ভর্তা। আপনারা সবাই এই recipe টি বাসায় ট্রাই করবেন। আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা সাবস্ক্রাইব করে পরবর্তী recipe দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।